আসসালামু আলাইকুম। সেলফ প্রিপারেশনে আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম। চলতেছে শতকরা হিসাব ও লাভ ক্ষতির ক্লাস। তো চলুন শুরু করি। 25, একটি নির্বাচনী এলাকায় মোট ভোটারের 75% উপস্থিত ছিল। দুইজন প্রার্থীর একজন উপস্থিত ভোটারের 55% মোট ভোট পাওয়ায় দেখা গেল যে সে অপর প্রার্থী অপেক্ষা 75,000 ভোট বেশি পেয়েছেন। আচ্ছা, সে পাইছে কি উপস্থিত ভোটারের 55%। আচ্ছা, এই 75% আপাতত ভুলে যাই, আমরা উপস্থিত ভোটারের 55% পেয়েছে, তাহলে অপর প্রার্থী পায় বা পরাজিত প্রার্থী পায়, অপর প্রার্থী পায় কত? 100 বিয়োগ 55 সমান হচ্ছে কত? 45%। আচ্ছা, বিজয়ী বেশি পায় কত? 55 থেকে 45, সে 10% ভোট বেশি পাইছে। আচ্ছা, আর ভোটের হিসেবে সে 75,000 ভোট বেশি পাইছে। আচ্ছা, তাহলে সুতরাং 10টি ভোট বেশি পায় কত জনে? 100 জনে, ঠিক আছে। তাহলে একটি ভোট বেশি পায় 100 জনে, তাহলে সে কত হাজার? 75,000 ভোট বেশি পাইছে। 75,000 ভোট বেশি পায়, 75,000 ইন্টু 100, তাহলে এই শূন্য শূন্য কাটা, তাহলে 75,000 সাথে একটা শূন্য, মানে 7,50,000 জনে সে, এটা হচ্ছে 7,50,000 জন। এটাই কি আনসার? না, এটা আনসার না। এটা হচ্ছে কি, এটা হচ্ছে দেখেন বলছে কি একটি নির্বাচনী এলাকায় মোট ভোটারের 75% উপস্থিত ছিল। এই 75% উপস্থিত ছিল কি এই যে এই এতজন উপস্থিত ছিল, এটা হচ্ছে উপস্থিত ভোটার, এটা কিন্তু মোট ভোটার নয়, এটা হচ্ছে কি উপস্থিত ভোটার। বলছে কি এই যে দেখেন উপস্থিত ভোটারের 55% ছিল, তার মানে কি আমরা এতক্ষণ উপস্থিত ভোটার নিয়ে কাজ করছি, এটা হচ্ছে উপস্থিত ভোটার। এই উপস্থিত ভোটারটা হচ্ছে কি মোট ভোটারের 75%, ঠিক আছে। তাহলে উপস্থিত ভোটার এই যে 75% যেহেতু উপস্থিত ভোটার 75 জন হলে মোট ভোটার কতজন? 100 জন। তাহলে উপস্থিত ভোটার একজন হলে মোট ভোটার 75 ভাগের 100 জন, তাহলে উপস্থিত ভোটার কত? 7,50,000। উপস্থিত ভোটার 100 ইন্টু 7,50,000 ভাগ হচ্ছে 75, তাহলে 75 দিয়ে 75 ভাগ করলে কত? 1, আর হচ্ছে 1 2 3 4, তাহলে একের সাথে কটা শূন্য? 1 2 3 4, 1 2 3 4, আর 100-র সাথে আরও দুইটা শূন্য, একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত, তার মানে উত্তর হচ্ছে কত? 10 লক্ষ জন।
এতজন, এটা হচ্ছে কি মোট ভোটার, ঠিক আছে? এটা হচ্ছে মোট ভোটার আর এটা হচ্ছে উপস্থিত ভোটার, ঠিক আছে? 26, একটি গাড়ির বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের 5 ভাগের 4 অংশের সমান, শতকরা লাভ বা ক্ষতি নির্ণয় করুন। আচ্ছা, এটা অনেকভাবে করা যাবে, তবে আমি একটা বলি সবসময় যে এরকম ভগ্নাংশ থাকলে যেটার সাথে অন্তঃস্থ থাকবে মানে ক্রয় মূল্যের যে মূল্যের সেটাকে আমি হর ধরবো, ঠিক আছে? তাহলে ধরি ক্রয় মূল্য নিচেরটা হর, হর যেহেতু এটাকে আমি ধরবো ক্রয় মূল্য 5 টাকা, কারণ কি যেটার সাথে অন্তঃস্থ সাথে থাকবে সেটা হচ্ছে হর। এই বিক্রয় মূল্য গাড়িটির ক্রয় মূল্যের, তার মানে ক্রয় মূল্য 5 টাকা, তাহলে বিক্রয় মূল্য 4 টাকা, আমি লবটাকে ধরে নেব তখন সেটা। তাহলে যেহেতু ক্রয় মূল্য বেশি বিক্রয় মূল্য কম, তাহলে সুতরাং ক্ষতি 5 বিয়োগ 4 সমান হচ্ছে কত টাকা? 1 টাকা। এখন চাইছে শতকরা লাভ বা ক্ষতি, তাহলে সুতরাং ক্রয় মূল্য কত? 5 টাকা, তার মানে 5 টাকায় ক্ষতি হয় কত? 1 টাকা, 1 টাকায় ক্ষতি হয় 5 ভাগের 1 টাকা, তাহলে 100 টাকায় ক্ষতি হয় 5 ভাগের 100 টাকা, তাহলে 5 20-এ 100, তাহলে 20 টাকা, উত্তর হচ্ছে কত? 20%। 27, একটি দ্রব্য 400 টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য নির্ণয় করুন। আচ্ছা, তাহলে 400 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়, ক্রয় মূল্য নির্ণয় করুন। আচ্ছা, ধরি ক্রয় মূল্য কত টাকা? ক টাকা। আচ্ছা, 400 টাকায় বিক্রি করলে ক্ষতি হয়, তাহলে সুতরাং ক্ষতি যেহেতু ক টাকা, ক্ষতি মানে কি ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, ক্ষতি হচ্ছে এত টাকা, ঠিক আছে? তাহলে লাভ কত টাকা হয়? লাভ হয় হচ্ছে, লাভ মানে কি? লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, তাহলে বিক্রয় মূল্য কত? 480 বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য, এই এত টাকা। তাহলে ক্ষতি আর লাভ হচ্ছে, ক্ষতি লাভ পাইলাম। এখন বলছে কি যে এত টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 480 টাকায় বিক্রি করলে তার 3 গুণ লাভ হয়। তাহলে এই যে এখন প্রশ্ন মতো সাজানোটা একটু ভালো করে বুঝবেন, তাহলে এই অঙ্ক সহজ। আগে দুইটা লিখলাম, হ্যাঁ, ক্রয় মূল্য বিক্রয় মূল্য লিখলাম। এখন বলছে কি এত টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, এত টাকায় বিক্রি করলে তার 3 গুণ, কার 3 গুণ? এটার 3 গুণ, ঠিক আছে?
তো আমি এটার সাথে 3 গুণ দিয়ে দিব, ঠিক আছে। এত টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, এত টাকায় বিক্রি করলে তার 3 গুণ, মানে কি ক্ষতির 3 গুণ, তাহলে ক্ষতির সাথে আমি 3 গুণ দিলে সেটার এই লাভের সমান হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা করি 3 ক মাইনাস হচ্ছে 3 4 1200, 480 মাইনাস ক, তাহলে 3 ক যোগ কটা এই পাশে নিয়ে আসি আর এই পাশে 1200, বা 4 ক সমান হচ্ছে কত 1680, বা ক সমান হচ্ছে 1680 ভাগের ক, সরি 4, তাহলে 4 4 16, 4 দুগুণে 8 0, ক ইকুয়াল টু 420 টাকা। উত্তর হচ্ছে কত 420 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে উত্তর। আর এটা শর্টকাটটা কি? শর্টকাট হচ্ছে যত তত গুণ, হ্যাঁ যত গুণ, তাহলে হচ্ছে কি যদি বলে যে 420 টাকায় যত ক্ষতি হয় মানে এক গুণ ক্ষতি, আর হচ্ছে কি তার 3 গুণ লাভ হয়, তার মানে 3 গুণ, এই দুটা হবে যোগ, এই দুটা যোগফল হবে কি সমান হবে কি ওই বিক্রয় মূল্য এবং দুইটা বিক্রয় মূল্যের পার্থক্যটা, হ্যাঁ দুইটা বিক্রয় মূল্যের পার্থক্য। তো 480 থেকে 400 গেলে কত, এই যে 80, 4 ক ইকুয়াল টু 80 বা ক ইকুয়াল টু কত 20, এই 20টা যেটা মানটা বের হবে সেটা হবে কি ক্ষতিটার সাথে যোগ করে দিবেন, তাহলে সেটাই ক্রয় মূল্য বের হয়ে যাবে, ঠিক আছে। 400 যোগ 20 420, ঠিক আছে। কয়ের মান কত 20, এই 20টা তো এই ক্ষতিটার সাথে যোগ করে দিবেন, তাহলেই হয়ে যাবে। 28, একটি ঘড়ি 625 টাকায় বিক্রয় করলে 10% ক্ষতি হয়, কত টাকায় বিক্রয় করলে 10% লাভ হবে? আচ্ছা, 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত হয়? 100 বিয়োগ 10 সমান কত? 90 টাকা। আচ্ছা, তাহলে যেহেতু বিক্রয় মূল্য আছে আমাকে ক্রয় মূল্য বের করতে হবে, তারপর আমি 10% লাভে বিক্রয় করব। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে 100 টাকা, বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য কত? 625 টাকা হলে ক্রয় মূল্য 100 ইন্টু 625 টাকা। আচ্ছা, শূন্য শূন্য কাটা, তাহলে থাকে কত? 9 ভাগের 6250 টাকা। এটাকে আর দশমিকে নিলাম না, কারণ এটা আনসার না। এটাকে কি করতে হবে? এটা হচ্ছে আমি ক্রয় মূল্য বের করছি, এখন আমার আবার 10% লাভে বিক্রি করতে হবে, ঠিক আছে না? এটা হচ্ছে ক্রয় মূল্য বের হয়েছে, এখন আমার 10% লাভে বিক্রি করতে হবে। তাহলে 10% লাভে বিক্রয় মূল্য কত? 100 যোগ 10 সমান হচ্ছে কত? 110 টাকা।
তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য কত? 110 টাকা। তাহলে ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 110 টাকা। ক্রয় মূল্য কত? 9 ভাগের 6250 টাকা হলে বিক্রয় মূল্য 100 ইন্টু 9 যাবে নিচে, 6250 ইন্টু হচ্ছে কত? 110। তাহলে এই শূন্য এই শূন্য গেছে, এই শূন্য এই শূন্য চলে গেছে। তাহলে 11 দ্বারা এটাকে গুণ করে 9 দ্বারা ভাগ করলে আসবে 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। আপনারা ভাগটা করে নেবেন, ঠিক আছে? তাহলে উত্তর হচ্ছে কত? 763 সমস্ত 9 ভাগের 8 টাকা। আচ্ছা, এটা যদি শর্টকাট হয়, শর্টকাট হবে জাস্ট 3 লাইনের। হ্যাঁ, শর্টকাটটা হচ্ছে কি 10% ক্ষতিতে, 10% ক্ষতি মানে কি 90% দাম রয়েছে, তাহলে 90% ইকুয়াল টু হচ্ছে আসবে এই যে 625, তাহলে 1% ইকুয়াল টু হচ্ছে কত? 90 ভাগের 625, আর 10% লাভে বিক্রি করতে হবে তো 10% লাভে বিক্রি করা মানে কত? 110%, এই যে 110, 110%, তার মানে 90 625 ইন্টু 110, ঠিক আছে? এই যে এই শূন্য শূন্য কাটা, এই যে দেখেন নিচে 9 625 11, এই যে এটি আসবে আনসার, ঠিক আছে? দেখেন শর্টকাট হচ্ছে 3 লাইন, এটা তো রিটেনে ব্যাংক রিটেনে হয়তো সম্ভব, কিন্তু অন্য রিটেনে সম্ভব না। এটা হচ্ছে নৈর্ভিত্তিকে আসলে এরকমভাবে আপনারা করে নেবেন। 29, একটি ঘড়ি 540 টাকায় বিক্রি করলে 10% ক্ষতি হয়, ঘড়িটি 660 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? আচ্ছা, তাহলে আগে আমাকে ক্রয় মূল্যটা বের করতে হবে, তার মানে 10% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 100 বিয়োগ 10 সমান হচ্ছে কত? 90 টাকা। তাহলে বিক্রয় মূল্য 90 টাকা হলে আমাকে কি করতে হবে? ক্রয় মূল্য বের করতে হবে। ক্রয় মূল্য হচ্ছে ডান পাশে, ক্রয় মূল্য তখন কত টাকা? 100 টাকা। তাহলে 1 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। তাহলে আমার বিক্রয় মূল্য কত দেওয়া আছে? 540, 90 100 গুণন 540, 6 নং 54, তাহলে 6 100 কত? 600 টাকা। আচ্ছা, 600 টাকা তাহলে আমি ক্রয় মূল্য পাইছি। এখন বলছে 660 টাকায় বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি? আচ্ছা, আমি ক্রয় মূল্য পাই গেছি, আমার বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে যেহেতু বিক্রয় মূল্যটা বেশি তার মানে লাভ হয়েছে। লাভ কত টাকা হয়েছে আগে দেখি, 660 বিয়োগ হচ্ছে 600, তাহলে কত টাকা লাভ হয়েছে? 60 টাকা লাভ হয়েছে। এখন 60 টাকা লাভ হয়েছে কত টাকায়? 600 টাকায়, কারণ কি 600 টাকা হচ্ছে ক্রয় মূল্য। 600 টাকায় লাভ 60 টাকা, 60 টাকা, 1 টাকায় লাভ, 600 ভাগের 60, তার মানে 100 টাকায় লাভ 100। এই শূন্য, এই শূন্য কাটা, এই শূন্য, এই শূন্য কাটা, 6 দ্বারা 6 কাটা, তাহলে থাকে কত? 10, 10 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? 10% তার লাভ। 660 টাকায় বিক্রি করলে তার 10% লাভ হবে। 30, একটি পণ্যদ্রব্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার 20% এবং খুচরা বিক্রেতার 20% লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য 576 টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? আচ্ছা, তাহলে দুইবার 20% 20% করে লাভে আসছে। আচ্ছা, এখন কি দেওয়া আছে? খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য হচ্ছে 576 টাকা, আর খুচরা বিক্রেতাকে 20% লাভে বিক্রি করছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা হচ্ছে কি পাইকারি বিক্রেতার, সরি, খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা হচ্ছে পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে। আমার যেটা, আপনি যেটা আপনার যেটা ক্রয় মূল্য, দোকানদারের সেটা বিক্রয় মূল্য। তাহলে খুচরা বিক্রেতা 20% লাভ করছে, তো খুচরা বিক্রেতার বিক্রয় মূল্যটা দেওয়া আছে, তাহলে খুচরা বিক্রেতার ক্রয় মূল্যটা বের করি। খুচরা বিক্রেতা যেটা ক্রয় মূল্য সেটা হচ্ছে কি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। আচ্ছা, অঙ্কটা দুই ধাপে হবে, চলুন শুরু করি। আচ্ছা, দড়ির দরকার নাই। 20% লাভে বিক্রয় মূল্য কত টাকা? 100 যোগ 20, 120 টাকা। আচ্ছা, তাহলে পাইকারি খুচরা বিক্রেতা তো কি 20% লাভে বিক্রয় করছে এবং বিক্রয় মূল্যটা দেওয়া আছে। তাইলে এখন হচ্ছে আমরা খুচরা বিক্রেতার কাহিনী নিয়ে করব। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য ছিল কত তার? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কত? 120 ভাগের 100 টাকা। তাহলে খুচরা বিক্রেতার বিক্রয় মূল্য কত? 576 টাকা হলে তার ক্রয় মূল্য কত? 100 গুণ 576, নিচে হচ্ছে 120। এই শূন্য এই শূন্য কাটা, 12 দিয়ে কাটলে 4 12 48, 57 থেকে 48 গেলে 9, 96, 8 12 96, তাহলে 48 গুণ 10 480 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি খুচরা বিক্রেতার কি বের করছি? ক্রয় মূল্য। খুচরা বিক্রেতার যেটা ক্রয় মূল্য সেটা হচ্ছে কি পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য, ঠিক আছে। সুতরাং পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত? 480 টাকা, ঠিক আছে। কারণ কি আপনি যে জিনিসটা কিনেন দোকানদার সেটা বেচে, আপনার যেটা ক্রয় মূল্য দোকানদার সেটা বিক্রয় মূল্য, ঠিক আছে। তাহলে পাইকারি বিক্রেতা তো খুচরা বিক্রেতার কাছে বিক্রয় করছে, এই জন্য পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 480 টাকা। তাহলে 20% লাভে আবারও 100 যোগ 20 সমান হচ্ছে কত? 120 টাকা। আচ্ছা, এটা হচ্ছে কি, এখন হচ্ছে কি পাইকারি বিক্রেতার কাহিনী। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য 120 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 120 ভাগের 100 টাকা। তাহলে তার বিক্রয় মূল্য কত? 480 টাকা হলে ক্রয় মূল্য কত? 120, 100 গুণ 480, 12 দ্বারা 4 12 48, তার মানে 4 100 কত? 400 টাকা। তাহলে উত্তর হচ্ছে কত? এই 400 টাকা। আচ্ছা।